খুবই লাগছে।
হলো
একজন আসছে কেবল।
একদম ক্লাস তো ঝামেলা লাগে অনলাইন।
এই সিনেমাটা
ও ওয়ালাইকুম সালাম। কয়জন এসছে গো?
সতেরো জন।
হুম, আর ক্লাস করতে বিরক্ত লাগে তাই না? এই জন্যই তো এত কম। ফার্স্ট পেপারে ইয়াটা নিয়ে এসে মোস্তাক, কনসেপ্ট বুকটা আমার টেবিলে আছে ফার্স্ট পেপারের।
তেরো জন।
হ্যালো, পঁচিশশো জনের মধ্যে পঁচিশ জন এসছে, মানে ওয়ান পার্সেন্ট। আর ক্লাস না নিলে আমরা কি বাইরে থেকে ভর্তি হইনি? আমাদের কি টাকার দাম নাই? কত কথা, তাই না?
জি ভাই।
আমাদের গুরুত্ব দিচ্ছেন না, হ্যান হয়েছে ত্যান হয়েছে। পঁচিশশো জনের মধ্যে পঁচিশ জন ক্লাস করে, বুঝলা? মানে ওয়ান পার্সেন্ট। তাহলে এই ওয়ান পার্সেন্টের জন্য আমি এই অনলাইনে ক্লাস নিয়ে আমার কোনো লাভ আছে? তাহলে তো আমার রেকর্ডেড ক্লাস আছে, ওগুলো দিয়ে দিলেই তো হবে।
তাই না? ও আফিয়া আলবিদা ভাই, আমরা তো আছি। হ্যাঁ, তোমার এক দুইজনের জন্য থাকলে আমি তোমাদেরকে পড়াবো, কাম নাই খেয়ে দে, ক্লাস বন্ধ করে দেবো সব। দাঁড়াও, দিনে একটা করে অনলাইনে বেশি ক্লাস নিতে পারবো না। আগে integration শেষ করবো, তারপরে আবার ত্রিকোণমিতি করাবো। ওই integration ও করাবো, ত্রিকোণমিতি করাবো, অত টাইম দিতে পারবো না। এইদিকে অফলাইন করাবো, অত টাইম দিতে পারবো না, তাই না বলো? ঠিক বলেছি না?
ভাই।
ক্লাসই করে না, ক্লাস করাইতে হবে, কম নেই খাই দেয়। রেকর্ডসগুলোই দিয়ে দেন ভাই, কে বলে? দেখো আজকে ওই যে গতদিনের যে স্পেশাল অঙ্কগুলো করাইছিলাম, সেটার সাহায্য নিয়ে আজকে আরো অনেক বেশ কিছু অঙ্ক করতে হবে, ঠিক আছে? খুব সুন্দর সুন্দর অঙ্ক আছে, লেখো, দু তিনটা অঙ্ক করাবো, এগুলো তো গতদিন করাইছিলাম। আচ্ছা, আমাদের এক ভাই আগে একটা প্রশ্ন দিয়েছেন, সেটার অ্যান্সার আগে করব নাকি অঙ্কগুলো আগে করাই? এটা আগে করাই। হ্যাঁ, শোনো, তোমরা ক্লাস না করলে আমার ক্লাস করাতে ভালো লাগে না। integration এটা একটু করাই, e to the power a x into sine b x dx. গতদিনের সূত্র দিয়ে করাবো না, এটা করাবো হচ্ছে ওই যে ইয়া দিয়ে ক্রস ফায়ার করে। হ্যাঁ, সেটা হচ্ছে যে আমরা জানি এটা কোনটাকে ইউ ধরতে হয় আর কোনটাকে ভি ধরতে হয়, রাইট? তাহলে ইউ কাকে ধরবো বলতো? সাইন বি এক্স কে তুমি ইউ ধরো, আর কাকে ভি ধরবো? ভি হচ্ছে e to the power a x K, right? আমি আগেই বলেছি যে ইউ ফাংশনকে ডিফারেন্সিয়েশন করতে হয় আর ভি ফাংশনকে integration করতে হয়। যদি ইউকে ডিফারেন্সিয়েশন করতে করতে আবার ওটাই ফিরে আসে, সেখানে থেমে যেতে হবে, রাইট? বলো, সাইন বি এক্স এর ডিফারেন্সিয়েশন বি কস বি এক্স, এটা কিনা বলো? এটাকে এক্স বিবেচনা করতে হবে। সাইন এক্স এর ডিফারেন্সিয়েশন কস এক্স, যাকে এক্স বললাম তাকে কাফফারা দিলাম, ওকে? এবার আসো, এটার আবার ডিফারেন্সিয়েশন করতে হবে, minus b square sine b x, okay?
One x by
একবারে বলি, sine x sine b x cos x cos x এর ডিফারেন্সিয়েশন মাইনাস সাইন এক্স, যাকে ভুল বললাম অর্থাৎ বি এক্স কে ভুল বলেছি তাই আসবে তাহলে বি, ওই বি আর এই বি গুণ হয়ে বি স্কোয়ার, ঠিক? তাহলে এটার ডিফারেন্সিয়েশন এটা, এটার ডিফারেন্সিয়েশন এটা, এখানে সাইন আছে, এখানে সাইন চলে এসছে, মোটামুটি একটা রিপিটের ঘটনা চলে এসছে, এখানে থেমে যেতে হবে, রাইট? এবার আসো, e to the power x এর integration one by a e to the power a x, অর্থাৎ ই টু the power x এর integration e to the power a x, যাকে ভুল বললাম তার কাফফারা আসবে এ, সেটা নিচে বসবে, রাইট?
by x by
আবার এটার আসো, E to the power x এর integration e to the power x, তাহলে যাকে ভুল বললাম এ এক্স এর, ওটার আবার কাফফারা ওয়ান বাই এ, আর আগে থেকে ওয়ান বাই এ ছিল, তাহলে কি হবে ওয়ান বাই এ স্কোয়ার।
one by x one by
এতদূর পর্যন্ত বোঝা গেছে কিনা? তাহলে ইউ ফাংশনটাকে আমি কি করি ডিফারেন্সিয়েশন, আর ভি ফাংশনটাকে কি করি integration. তারপরে নিয়মটা কি ছিল, এই কোনাকোনি গুণ নাকি গো?
তাহলে এই কোনাকোনি গুণ করতে হবে, এই কোনাকোনি গুণ করতে হবে, আর এখানে সোজাসুজি গুণ নাকি গো লাস্টেরটাতে মনে আছে? প্রথম তীর চিহ্নে প্লাস হয়, তারপরেরটাতে মাইনাস হয়, তারপরেরটাতে প্লাস হয়, এটা কি তোমাদের মনে আছে? যাই হোক, তাহলে এটাকে আমরা ধরে নিলাম আই, যদি রিপিট আসে তাই না? তাহলে এটা ইকুয়াল টু কিভাবে করতে হয়, এই যে এই তীর চিহ্ন যার যার উপর দিয়ে গেছে, তার plus one by a e to the power a x into sine b x গুণ হয়ে গেল। তারপরেরটাতে প্লাস না মাইনাস? তারপরেরটাতে minus b by a square নাকি গো, b by a square e to the power a x into cos b x, okay. তারপরটাতে plus না মাইনাস? প্লাসে মাইনাসে minus b square by a square integration, লাস্টেরটাতে integration হয় মনে আছে, e to the power a x into sine b x dx, okay. দেখো আর আর যেগুলো সেগুলো তো অ্যান্সার হবেই, আর যেটা সোজাসুজি আছে সেগুলো গুণ করে integration চিহ্ন নিতে হয়। এটা অনেক আগে শিখেছি, প্রথম দিককার ক্লাস না করলে হবে না এই চ্যাপ্টারে, ঠিক আছে প্রিয় শিক্ষার্থী বন্ধুরা? তাহলে I equal to এইটা ইকুয়াল টু এইটা আসলো, তাই কিনা বলো তো? এখানে যা আছে এখানেও কি সেটা আছে না? এই যে এইটা, হ্যাঁ, তাহলে এটা কি আই না? তার মানে সর্বসাকুল্য আসবে one by a e to the power a x into sine b x minus b by a square e to the power a x cos b x minus b square by a square into I. বলো this is I, অর্থাৎ যে integration টা দিয়েছিল সেটাই এখানে ফেরত এসছে, কি ক্লিয়ার? তাহলে এতক্ষণ থেকে আমরা I equal to পাইলাম এইটা, ঠিক? প্রিয় শিক্ষার্থী ভাই বোনেরা, এবারে বলো তোমরা যে আমি যদি ওই আয়ের টার্মটাকে বাম পাশে পার করে নিয়ে আসি, তাহলে অতএব one plus b square by a square into I, I common নিয়েছি, এই অংশটা বামে পার করে নিয়ে আসে আইটা কমন নিয়েছি, কি ক্লিয়ার? কোনো সমস্যা আছে? এইটা ইকুয়াল টু, ভাইজান আমি এখানে লসাগু করবো এই স্কোয়ার, কি বলো তোমরা? এই স্কোয়ার যদি লসাগু করি তাহলে এখানে হবে a into e to the power a x sine b x Minus b into e to the power a x into cos b x. কি ক্লিয়ার? লসাগু করেছি এ স্কোয়ার, কিচ্ছু করে নেই, হয়েছে? এবারে বলো তো এখানে লসাগু করলে কি হয়?
A square plus B square by A square
তাহলে a square plus b square into I, আর নিচে আছে কত?
by A square.
A square R A square একদিন না একদিন কাটবে, তাহলে এটা ইকুয়াল টু থাকলো a into e to the power a x sine b x minus b into e to the power a x into cos b x. কি ক্লিয়ার? তাহলে এটা আই এর সাথে a square plus b square গুণ আকারে আছে, আর এখানে যে লসাগু এ স্কোয়ার হয়েছিল সেই এ স্কোয়ার আর এ স্কোয়ার কাটে গেছে। কি ক্লিয়ার? তাহলে অতএব I equal to তাহলে কত? A into e to the power a x sine b x minus b into e to the power a x cos b x divided by কত হবে? এ স্কোয়ার প্লাস, এটা চখাম একটা জিনিস, এখানে একটা ধ্রুবক সি যোগ করে রাখো। অতএব সর্বসাকুল্যে সর্বসাকুল্যে যেটা আসলো, আমি যেটা দিয়েছিলাম integration e to the power a x into sine b x dx, এটার অ্যান্সার চিরকাল এটা মনে রাখবা, তাহলে জীবনে অনেক কিছু করতে পারবা। এমসিকিউ আসে জানো এই অঙ্ক?
ওরকম এমসিকিউ বাটাম
ওই রকমই এত বড় একটা অঙ্ক যদি এমসিকিউ এ দেয় রে ভাই, বাটাম হারিয়ে যাবে না, বাটাম বাদাম খেতে যাবে।
বাটা ভারী যাবে ভাই।
ঠিক আছে, এইটা একবারে এরকম ভাবে মনের খাতায় স্মৃতির পাতায় লিখে রাখো। কি ক্লিয়ার দেখো তো ভাইজান, এটা কি ক্লিয়ার হয়েছে? ওকে, কি ক্লিয়ার? মাইশা, মালিয়া, সাদমান, সাকিব, কোনো সমস্যা নাই। এবার আসো এটার কিছু কথাবার্তা বলে নেই। এটার ভিতরে যে জিনিসটা আছে, এটা এমসিকিউ যদি আসে এটা কি করবা শোনো, আমি বলে দিই, বলবো integration e to the power x, বলতে তো ইচ্ছা করছে না, পঁচিশশো স্টুডেন্ট পঁচিশ জন ক্লাস করে না এখন, আমার অনলাইন ক্লাস কষ্ট করে নিয়ে লাভ আছে? হ্যাঁ,
ধরে নেন অনেকেই ক্লাস।
ধরে নিলে তো হবে না। কালকে এক গার্ডিয়ান ফোন দিয়েছে, একজন মনে করো আমার ফার্স্ট ইয়ারে অফলাইন ব্যাচ শুরু হয়েছে না, বলছে যে আপনি অনলাইন ক্লাসও রাখেন। আমি কাম নাই, আমি অফলাইনে পড়াবো অনলাইনে পড়াবো, অত চুক্তিবদ্ধ হইনি, তাই না বলো? দেখো এটা মনে রাখার মধ্যে বলবো, টি স্থির এডি মাইনাস ই স্থির টিডি ডিভাইডেড বাই এক্স এর সহগের বর্গের যোগফল, অর্থাৎ এখানে এক্স এর যে দুটা সহগ আছে তাদের বর্গের যোগফল, এক্স এর সহগের বর্গের সমষ্টি। কি বোঝা গেছে? আচ্ছা, টি মানে ট্রাইগোনোমেট্রিক ফাংশন, ই মানে এক্সপোনেনশিয়াল ফাংশন। ওকে, এটা দ্বারা বোঝানো হয়েছে ট্রাইগোনোমেট্রিক স্থির রাখবা। দেখো এই জিনিসটা not only for this problem but also for this problem e to the power x cos bx dx. Okay, এই দুটার জন্যই এটা সাধারণ রূপ, e to the power x sin bx অথবা e to the power x cos bx। কি হলো?
ঠিক কালি শেষ হয়ে গেছে।
এই আকৃতির যত অঙ্ক আছে সাইন কজের সাথে এক্সপোনেনশিয়াল ফাংশনের অ্যান্সার হবে চিরকাল এটা। ট্রাইগোনোমেট্রিক স্থির রেখে এক্সপোনেনশিয়ালের ডিফারেন্সিয়েশনটা করে নিবা, মাইনাস এক্সপোনেনশিয়ালটা স্থির রেখে ট্রাইগোনোমেট্রিক ফাংশনটা ডিফারেন্সিয়েশন করে নিবা, ডিভাইডেড বাই এক্স এর সহগের বর্গের সমষ্টি। ভাইয়েরা আমার, তোমরা দেখো আমি যদি এটার অ্যান্সার লিখি এখন ওইটার দিকে তাকাবো না, না তাকিয়ে ট্রাইগোনোমেট্রিক স্থির, সাইন বিএক্স স্থির, বলো এটার ডিফারেন্সিয়েশন কি? E to the power x এর differentiation a e to the power a x, clear? Minus এবার এক্সপোনেনশিয়াল স্থির ট্রাইগোনোমেট্রিক এর ডিফারেন্সিয়েশন, তাহলে এটা ডিফারেন্সিয়েশন sin x এর ডিফারেন্সিয়েশন cos x, যাকে ভুল বলবো তার কাপ্পার আসবে b, তাহলে b into cos bx divided by x এর সহগের বর্গের যোগফল স্কয়ার প্লাস, জীবনও আর ভুল হবে না, রাইট? যদি ভাইজান এই অঙ্কটা না এসে পরীক্ষায় এটা আসে e to the power x sine x, M C Q আসে এই অঙ্করে ভাই, এর মান one x x minus exponential স্থির ট্রাইগোনোমেট্রিক ফাংশনের ডিফারেন্সিয়েশন cos x, এটাই অ্যান্সার ভাই এর আমার শেষ। কি পারবা কিনা বলো? এই ক্লিয়ার? তোমরা কি বুঝলা রে ভাই? দেখো বুঝলা কিনা? কি ক্লিয়ার? তাজনুর আক্তার, আসসালামু আলাইকুম ভাই। ওয়ালাইকুম সালাম। এম এ মায়েন কে? ও, এরা ঘুম থেকে উঠে চোখ মুছতে মুছতে দেখতেছে ক্লাস হচ্ছে, একটা সালাম দিয়ে রাখি। হ্যাঁ হ্যাঁ, তাও মনে করবেন ভাই ক্লাসে আছে। হয়েছে? তাহলে এই ধরনের যত অঙ্ক আছে সব ক্লিয়ার। ওকে, আজকে এই পর্যন্তই থাকলো। খোদা হাফেজ, আসসালামু আলাইকুম। আলটিমেটাম দেবো এর সামনের ক্লাস থেকে, মিনিমাম তিনশো জন থাকতে হবে, তাছাড়া অনলাইন কোনো ক্লাস হবে না।